ক্ষেতের তাজা পালং শাক দিয়ে নদীর পুঁটি ট্যাংরা খলসে মাছ দিয়ে এইভাবে রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে, একবার খেলে সারা জীবন ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো ক্ষেতের পালং শাক দিয়ে নদীর পুঁটি ট্যাংরা খলসে দিয়ে অপূর্ব স্বাদের পালং শাকের রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে দেরি না করে শুরু করি। এই যে দেখুন, আমাদের পাশের জমিতেই ছিল, মানে বাড়ির পাশেই এটা কলা বাগান ছিল, আপনারা দেখেছেন লাইভে বা ভিডিওতে। আর সেই কলা বাগান তুলে দিয়ে এই পালং শাক, লাল শাক, অনেক রকমের সবজি লাগানো হয়েছে। আর আজ আমি দেখাবো পালং শাকটা নিয়ে রান্না করে। কলা গাছ তুলে দিয়ে পালং শাক লাগানো হয়েছে, কত সুন্দর পালং শাক হয়েছে দেখুন। আর দেখেই মনে হচ্ছে সব পালং শাক একসাথে নিয়ে রান্না করি। আমি এই যে পালং শাকটা তুলে নিচ্ছি, আর এখন চলে যাব এই রান্না করার জন্য। তুলে নিয়েছি পালং শাক, বেশ কিছুটাই পালং শাক নিয়েছি।
কিন্তু যেহেতু বাড়ির নিজেদের লাগানো শাক, আর একটুও কিন্তু সার দেওয়া নেই, এই কারণে অল্প হয়ে যাবে। তো ধুয়ে নেব শাকটা, বড় একটা গামলায় আমি ধুয়ে নেব। শাকটা আমি দুই তিনবার করে ধুয়ে নেব, ততক্ষণ অবধি ধুয়ে নেব যতক্ষণ অবধি পরিষ্কার জল না এসছে ততক্ষণ অবধি ধুয়ে নেব। দুই তিনবার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। আর এখন একটা ঝুড়িতে নিয়ে নেব। একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখন এই যে আমি দেখুন অনেক রকমের মাছ নিয়েছি, খোলসে মাছ, কই মাছ, পুঁটি মাছ, শিং মাছ, চারাপোনা, নানান রকমের মাছ আছে এখানে। কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, আর দুই ঘন্টা আগে আমি বের করে রেখেছি। এখন আমি লবণ হলুদ মেখে নেব মাছে। দেশি টাটকা মাছই কিন্তু জ্যান্ত মাছই ছিল, আমি কেটে ধুয়ে আগেই ফ্রিজে রেখেছিলাম।
মাছে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ভালোভাবে মেখে রেখে দেবো এই দশ পনেরো মিনিটের মতো। এতে লবণ হলুদ মাছের গায়ে ভালোভাবে লেগে যাবে। লবণ হলুদ মেখে দিয়েছি। আর এখন চলে যাব শাকটা কেটে নেব। খুব বেশি বড় করে কাটতে হবে না, এই যে দেখুন ঠিক এরকম করে আমি কেটে নিচ্ছি। তাই ধনিয়াটা একটু ভেজে নিতে হবে, তেল না দিয়ে শুকনো খোলায় টেলে নিলাম। আর এখন শিলনোড়ায় বেটে নিতে হবে। শিলনোড়ায় বেটে নেওয়ার স্বাদটাই কিন্তু আলাদা। জিরা ভেজে নিয়েছি, জিরা না দিলেও কিন্তু হবে।
আমি দিয়েছি, চাইলে আপনারা নাও দিতে পারেন, রাঁধুনি পরিমাণেও রান্না করতে পারেন। এখন নামিয়ে নিয়ে রেখে দেবো। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এই যে ভেজে রাখা ধনিয়াটা বেটে নেব। আমার মাইমা কিন্তু বেটে দিচ্ছে। আর ধনিয়াটা যদি বেটে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। চাইলে আপনারা গুঁড়োও ব্যবহার করতে পারেন, মিক্সার বাটিতেও পেস্ট করে নিতে পারেন। শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এখানে ততক্ষণে অন্য পাশে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম জল। জলটা কিন্তু ফুটিয়ে নেওয়ার সময় লবণ দিতে হবে, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চিরা। এইভাবেই যদি রান্না করেন, আরও কিছু ধাপে ধাপে আমি দেখাবো, ঠিক এই পদ্ধতি কিন্তু রান্না করতে হবে, তাহলেই মুখে স্বাদ লেগে থাকবে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে আর খুব সহজেই রান্না করে নিতে পারবেন। এদিকে ফুটে উঠেছে লবণ হলুদ লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে কেটে রাখা পালং শাক। পালং শাকে কিন্তু অনেকটাই জল বেরোয়, সেই পরিমাণ বুঝেই কিন্তু আপনারা জল দেবেন। পালং শাকে কিন্তু খুব বেশি জল দিতে হয় না। আর এখন একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব, এই ধরুন তিন মিনিটের মতো। তিন মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন শাকটা নরম হয়ে গেছে আর বেশ কিছুটা জলও বেরিয়ে এসছে।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর দিয়ে দেব এখানে বেটে রাখা ধনিয়া, যেটা বেটে রেখেছিলাম সেই ধনিয়াটা। ধনিয়াটা কিন্তু এই ঝোলের উপরে দিতে হবে, যেহেতু আমি আগে টেলে নিয়েছি উনানে দিয়ে। আর এই ধনিয়াটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনিয়া দেওয়ার পরে কিন্তু বেশ কিছু সময় ফুটিয়ে নিতে হয়। এদিকে অন্য কড়াইয়ে মাছ দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি, এতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি এপাশে উনানে ভেজে রেখেই দিয়ে দিয়েছিলাম মাছ, আর কিছুটা মাছ কিন্তু আমি রেখে দিয়েছি। উনানে দিয়ে দিলাম ফোড়নে তেল দিয়ে আর শুকনো লঙ্কা দেবো রাঁধুনি ফোড়ন। চাইলে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন, আমি রাঁধুনি ফোড়নেই রান্না করব। তো রাঁধুনি ফোড়নটা একটু হয়ে আসা অবধি অপেক্ষায় ছিলাম, আর যখন সুগন্ধি বেরিয়ে এসছে তখন দিয়ে দিলাম ভেজে ভাজার জন্য এখানে ছোটো মাছ। দেখুন কিছুটা মাছ কিন্তু আগেই ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম, আর কিছু মাছটা আমি রেখে দিয়েছিলাম, ফোড়নে দিয়ে দিলাম। ঠিক এইভাবেই রান্না করবেন, আমি যেটা দেখিয়েছি এই পদ্ধতিতে।
এই দেখুন, মাছটা দিয়ে ফোড়ন দিয়ে এই শাকের সাথে মাছের সাথে কিন্তু মিলিয়ে দিতে হবে।
তো এখন ফোড়নে দিয়ে দিলাম আর একটু মিশিয়ে নেব, এপাশ ওপাশ করে ভালোভাবে কিন্তু মিশিয়ে দেবো। চাইলে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি চালের গুঁড়োটা দেবো না, আগেই আমি একটু ঢেকে দিয়েছিলাম, এই কারণে আর চালের গুঁড়ো লাগবে না। যেহেতু ক্ষেতের টাটকা পালং শাক আছে, এই ক্ষেত্রে কিন্তু দিতে হবে না। আর কেটে রেখেছিলাম এখানে দেখুন এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দেব, একটু স্বাদটা খুব ভালো আসবে ধনিয়া পাতার ঘ্রাণে। তো আমি আবারও ভালোভাবে একটু নেড়ে নেব। দেখুন এই শাকটা যত রান্না করা হয়, জ্বালা জাল দেওয়া হয়, ততই কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। বেশ কিছু সময় আবারও আমি মিশিয়ে নেব আর রান্না করে নেব। অল্প জাল যদি দেওয়া হয় তবে কিন্তু ভালো লাগে না। আমি আবারও বললাম একটু জালটা বেশি দিবেন পালং শাকে, তাহলে কিন্তু স্বাদটা বেশি পাবেন। তো আর কিচ্ছু লাগবে না এখানে, মাত্র একটা দুটো উপকরণেই কিন্তু মুখে লেগে থাকার মতো এই দুর্দান্ত স্বাদের পালং শাকের রান্না করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিও রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।